যদি কোনো একটি ইস্যুতে সব আমেরিকান একমত হয়, তাহলে সেটি হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
I just see prices keep increasing by 25 cents and 50 cents, and nothing's really easy.
আমি খালি দেখছি দ্রব্যের দাম ২৫ Saint, ৫০ Saint করে বেড়ে যাচ্ছে। কোনো কিছুই কেনা সহজ নয়।
নভেম্বরের নির্বাচনের প্রেক্ষাপটে দুই প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস এবং ডনাল্ড ট্রাম্প মুদ্রাস্ফীতির ওপর জোর দিচ্ছেন।
When I am elected president, I will make it a top priority to bring down costs and increase economic security for all Americans.
আমি president হলে সব আমেরিকানের জন্য দ্রব্যমূল্য হ্রাস এবং অর্থনৈতিক নিরাপত্তা বৃদ্ধিকে অগ্রাধিকার দেব।
Does anyone here feel richer under Kamala Harris than Crooked Joe than you were during the Trump administration?
ট্রাম্পের আমলের তুলনায় কমালা হ্যারিস এবং ক্রুকেট জোর শাসনকালে কেউ কি বেশি ভালো আছেন বলে মনে করেন?
Is anything less expensive under Kamala Harris and Crooked Joe?
কমালা হ্যারিস এবং ক্রুকেট জোর আমলে কোনো কিছুর দাম কি কম?
Harris corporate ব্যবস্থায় মূল্যবৃদ্ধির ওপর ফেডারেল নিষেধাজ্ঞা আরোপের কথা বলছেন। অন্যদিকে ট্রাম্প বলছেন তিনি তেল এবং জ্বালানি উৎপাদন বৃদ্ধির মাধ্যমে মূল্যবৃদ্ধির মোকাবিলা করবেন।
It is highly unlikely that any single policy introduced by a president could have a significant enough impact to bring inflation down from its current level to the Federal Reserve's long-term target for the economy, which is 2%.
মুদ্রাস্ফীতির হার বর্তমানে যা আছে তা থেকে federal রিজার্ভের লক্ষ্যমাত্রা অর্থাৎ ২% নিতে প্রেসিডেন্টের কোনো একটি পদক্ষেপ সফল হবার সম্ভাবনা খুব com.
March ২০২১-এর পর গত মাসে প্রথমবারের মতো মুদ্রাস্ফীতির হার ৩ শতাংশের নিচে নামে। বেকারত্বের হার কমেছে, অর্থনৈতিক মন্দার ঝুঁকি কমেছে। তবে অর্থনীতির সার্বিক অবস্থা এখনও ভোটারদের জন্য একটি বড় উদ্বেগের কারণ।
We're not going to let this incompetent socialist lunatic keep breaking our economy for 4 more years.
আমরা এই অযোগ্য সমাজতন্ত্রী উন্মাদকে আরও ৪ বছরের জন্য আমাদের অর্থনীতিকে নষ্ট করতে দেব না।
It'll destroy our country.
Compare my plan with what Donald Trump intends to do.
আমার পরিকল্পনার সাথে Donald ট্রাম্পের পরিকল্পনা তুলনা করে দেখুন।
He plans to give billionaires massive tax cuts year after year.
তিনি ধনকুবেরদের বছরের পর বছর Vishal tax কাট দিতে চান।
And he plans to cut corporate taxes by over $1 trillion.
তিনি corporate tax হাজার হাজার কোটি Dollar কমাতে চান।
দুই প্রার্থী পরিষেবা খাতে কর্মীদের টিপসের ওপর ফেডারেল ট্যাক্স কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন। সমালোচকরা বলছেন, ওই প্রস্তাব ফাস্ট ফুড দোকানের বা অন্যান্য স্বল্প আয়ের কর্মীদের সাহায্য করবে না। অর্থনৈতিক ইস্যুতে ট্রাম্প প্রেসিডেন্ট বাইডেনের চাইতে জনমত জরিপে এগিয়েছিলেন, কিন্তু এখন অন্তত একটি জরিপে দেখা যাচ্ছে ভোটাররা দুই প্রার্থীকেই প্রায় সমান সমর্থন দিচ্ছেন। হ্যারিস ৪২% এবং ট্রাম্প ৪১% ভোট পেয়েছেন।